নমস্কার বন্ধুরা, আজকে চলো অঙ্ক শিখি চ্যানেলে আমরা বহুভুজের কর্ণ সংখ্যা বের করব। দেখো এখানটায় চতুর্ভুজ বাহু সংখ্যা অর্থাৎ এন সমান 4, তার কর্ণ হচ্ছে দুটো। পঞ্চভুজ অর্থাৎ এন সমান 5, তার কর্ণ হচ্ছে 5টি। তোমরা হিসাব করে দেখবে। এবারে ষষ্ঠভুজ ষড়ভুজ, যার বাহু সংখ্যা এন সমান 6, তার কটা কর্ণ হবে দেখো তাড়াতাড়ি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, আর নেই 9টি। তাহলে আমরা এক দারুণ জিনিস শিখব, সেটা হচ্ছে সূত্র n into n minus 3 by 2। এবার এর ক্ষেত্রে যদি ব্যবহার করি তাহলে 6 6 বিযুক্ত 3 বাই 2 সমান 6 গুণিতক 3 বাই 2, 2 3 6 সমান 9টি। তোমরাও বাকিগুলোর ক্ষেত্রে দেখবে একই রকম আসবে। এইভাবে আমরা শিখে ফেললাম।